কেমন আছেন জীবন কাহিনী নিয়ে কি করলে আমার ধন কিছু বিদ্যার সাথে দেখা মহিলা জীবনে কি করছে না করছে তার ইতিহাসে এগুলি আছে শুনতে পারবেন ভিডিওটা দেখার পরে ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন অন্যদের দেখার সুযোগ করে দিন যে অন্যরা দেখতে পারে।

আপনার যা দেখে একটা লোক বসে আছে তার দুই হাত নাই দুই পা নাই দুই হাত নাই দুই পা নাই ওই লোক ডাক দিয়ে কয় মুসারে জীবনে কোনো নিজে হাঁটতে পারি নাই নিজ হাতে পারি নাই কেউ খাওয়াইলে খাই নতুবা উপবাস থাকি বৃষ্টি আসলে বিজি সেখানে আমি আবার শুকাই অমুসা জীবনে কোন কাজে দুনিয়ার লাগি নাই আল্লাহরে কোন কারণে আমার আল্লাহরে তোর বাহারে মুসানবী মুসান ছিল মুল্লাহ কথা বলার প্রেম ছিল কথা বলতো কথা বলার প্রেম ছিল কথা বলতে বলতে শেষ দিকে আল্লাহ গো আসার সময় তিনটা লোক আমার কাছে প্রশ্ন করেছে একজন লোক হল ধনী কিভাবে তার ধন কমবে গো আল্লাহ বলেন মুসারে তারে দাও জাকাত দেওয়া যেন বন্ধ করে দে আদায় করা যেন বন্ধ করে দে তাহলে আমি প্রভু আল্লাহ সুবাহ হওয়া তাহলে তার ধন কমায়া দিব যদি সুখিয়া দেয় বন্ধ করে তাহলে মহিলা বলেছে তার গরিব মানুষ হালত যায় জানাক যত ইনকাম করে তার একটা বাঙ্গা ঘর বানো ঘর বানাইতে পারে না গো ও প্রভু কি করলে তার ঘর উন্নতি হবে তার অবনতির থেকে উন্নতি হবে আল্লাহ বলেন মুসারে মহিলারে জানে দিও তারে আমি যা দিয়েছি তার উপর যেন সে শুক্রিয়া আদায় করে তার আল্লাহ একটা লোক তুমিও দেখতেছো যার হাত নাই পা নাই কত মানুষ হাত নাই গো কত মানুষের পা নাই রে আল্লাহ কত সুন্দর হাত পা দিয়েছে কত সুন্দর জবান দিছে। সাজ দিতেছে আর নিতেছে আইসুই লাইফ সাপোর্টে যদি একদিন থাকে পঞ্চাশ ষাট হাজার টাকা লাগে রে আশি বছর একশো বছর চল্লিশ বছর পঁচিশ বছর আল্লাহ হায়াত দিলো রে বলরে স্বাস্থ্যগঞ্জের সুন্নি জনতা আল্লাহর জীবনে কয় টাকা তোমরা দিছো কয় টাকা রে দিস ওই শ্বাস দিল অক্সিজেন দিল বন্ধ হয়ে যায় প্রাণ শ্বাস যদি নিতেও না পারো জীবন শেষ সারতেও না পারো জীবন শেষ অক্সিজেন আল্লাহ দিল বিনা টাকায় দিল বিনা পয়সায় দিল আল্লাহর শুক্রিয়া আদায় করতে হবে আল্লাহ কয় মুসা যে লোক হাত পাও দেই নাই তারে আমি বানাইছি জাহান নামের একটা সিদ্ধি আছে এই সিদ্ধিটা ভরার জন্য এই সিদ্রি খানাটা বন্ধ করার জন্য আমি এই মুসায় এই লোকটাকে আমি বাড়াইছি সুহান বলে না মানুষের সম্মান বেশি মানুষের ইজ্জত বেশি সৌন্দর্য মানুষের বেশি আবু বাক্কর সিদ্দিক রাধি আল্লাহ গুতার মসজিদ নবীতে নবীর পাশনে নামাজ পড়ার জন্য যাচ্ছেন গো বাবাজি ওনার সামনে বিদ্যায় একজন ইহুদি পড়েছে বৃদ্ধ মানুষ কুটকুট করে হাঁটতেছে লাডি বর করে উনি দেখলেন যদি এই বিদ্যার পিছনে হাঁটেন মসজিদ নববিতে নবীর পাশনে জামাত নামাজ পাবেন না আর যদি ধাক্কা দিয়ে চলে যান মুরব্বীর সাথে বিয়াদবি হবে আবহাওয়া আস্তে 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 সম্মান করলে আল্লাহ কত খুশি হয় আর মানুষকে আল্লাহ সে রুকুর মধ্যে চলে গেছেন রুকুর মধ্যে চলে গেছেন রুকুতে কে মধ্যে চলে গেছে জোরে বলেন রুকুর মধ্যে চলে গেছেন আল্লাহর নবী আমার আল্লাহ জিব্রিল পাঠাইয়া পাঠিয়েয়া নবীকে সংবাদ জানাইয়া দিলেন ও নবী আপনার আবু বকর সিদ্দিক আমার এক সৃষ্টি বিদদাকে সম্মান দেখাইতে আসতে দেরি হইতেছে আর সে আসতে আসতে আপনি রুকুর থেকে উঠে গেলে এক রাকাত নামাজ পাবে না নবী গো রুকুর মধ্যে আপনি পড়ে থাকেন আবু বকর সিদ্দিক যখন আগমন করবে তখন রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবে জোরে বলে আমার সৃষ্টি হুদি হোক সম্মান দেখাইছি ইজ্জত করেছে আমি আল্লাহ আবু বকর কে সম্মান দেখাতে জামাটা তার জন্য রেডি রেখে দিয়েছি আব্দুল যবান নবীজির রওজা দেখে বলেন পৃথিবীর মানুষ শুনে নাও এই রওজাওয়ালার জবান থেকে আমি শুনেছি রে এই রওজাওয়ালার জবান থেকে আমি শুনেছি রওজাওয়ালার জবান থেকে শুনেছি নবী বলেছেন কোন বিদ্ব্য মানুষ যদি একটা গাঁটি নিয়ে দেখে এগিয়ে দেয় লাঠি পরে যদি উঠায় দেয় বৃদ্ধ মানুষ হাঁটতে পারে না ধরিয়া ধরিয়া বাড়ি পর্যন্ত পৌঁছায় দেয় আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন এই নবী রওজা ওনার জবান থেকে আমার নবীর জবান থেকে শুনেছি নবী বলেছেন আমার মসজিদ মসজিদে নবে যদি কেউ দশ বছর ইতি কাপ করে একজন দিলে দশ বছর ইতি কাপ করার সব নামায় পাবে হাত পাওয়ার আদায় করুন রাজি আছেন তো ধনী থাকলে ধনের শুক্রিয়া আদায় করো গরিব হলে গরিবী হালতের শুক্রিয়া আদায় করি হাত পাও যদি না দেয় হাত পাও না দিলে শুক্রিয়া আদায় কর